আবার কে ফোন দিল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি কাস্টমার কেয়ার থেকে বলতেছি আব্দুল হক সাহেব।
হ্যাঁ বলেন।
আপনি আমাদের এই কাস্টমার কেয়ার থেকে পাঁচ লাখ টাকা একটা উইন হয়েছে, যেমন লটারি।
পাঁচ লাখ টাকা ইচ্ছা মানে করেন নাকি?
শুনেন ম্যাডাম, আমার কথাটা একটু বলতে দেন, তারপরে আপনি বলবেন।
ও, আমি পাঁচ লাখ টাকা পাইছি, এটা দিয়ে আপনি বাড়ি ঘর তুলেন।
যেমন বিভিন্ন প্রতারক আছে, বিভিন্ন সময় আপনাকে অনেক সময় অনেক কিছু দেখায়, যেমন এক লাখ দুই লাখ টাকা পাইছেন, আপনার দশ হাজার টাকা পাঠান, বিশ হাজার। এটা না, আমাদের টাকাটা আপনাদের বাসাতে নিয়ে পৌঁছে দেওয়া হয়েছে।
কি বলেন, তাহলে তো এটা ভালো কথা, কিন্তু কিসের পাঁচ লাখ, মানে কিসের জন্য পাব?
আরেকটু কথা শুনেন, এখানে পাঁচ লাখ টাকা ক্যাশ দেওয়ার জন্য আমাদের কোম্পানির রুলস অনুযায়ী যেটা আপনাদেরকে দিতে হচ্ছে, আপনাদের পাঁচ হাজার টাকা আমাদেরকে দিতে হবে, কেমন?
কি বলেন, পাঁচ লাখ টাকা দিতে গেলে পাঁচ হাজার টাকা দিতে হবে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন, আমি বাসায় আছি।
হ্যাঁ, এটা এটা একটা পাওয়া গেছে, যাক আলহামদুলিল্লাহ। যাক আরেকটা মুরগি, যাক, টাকাটা পৌঁছেই দিয়ে আসি। এই যে, আসসালামু আলাইকুম।
কালকে ওয়ালাইকুম আসসালাম।
এটা কি সাদিয়া ম্যাডামের বাসা?
জি।
ও আচ্ছা, আচ্ছা, আমি কাস্টমার কেয়ার থেকে আব্দুল হক সাহেব বলছি।
ও, আপনি কল দিছিলেন?
জি ম্যাডাম। ম্যাডাম আপনার পাঁচ লাখ টাকা আমি নিয়ে আসছি। ম্যাডাম আপনি টাকাটা পাঁচ হাজার টাকা দিতে বলছেন নাকি আছে?
হ্যাঁ, আমি টাকা রাখছি।
হ্যাঁ, ওই টাকাটা একটু দিবেন আমাকে?
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা টাকা দিন।
না, আগে আমি
আরে দেন, আমি তো আপনাকে টাকা দিয়ে যাবো, আপনাদের বাড়িতে আসছে, আমি তেমন কিছু না নাকি? টাকাটা দেন, টাকা তো ভয় নেই না আছে
না, ভয় থাকবে না কেন?
আপনার বাড়িতে আসছে, আপনার মেহমান আমি নাকি? আপনাকে জন্য পাঁচ লাখ টাকা আমি নিয়ে আসছি। হ্যাঁ, টাকাটা দেন।
অনেকে তো মানে হাত থেকে নিয়ে যায়, কিছু মলম পাটির অভাব নাই তো।
হ্যাঁ, এরকম যদি হতো তাহলে কেউ আইসা বাড়িতে টাকা দিয়ে যাইয়া আপনাকে এই পাঁচ হাজার টাকা নিত। আমরা আপনাকে পাঁচ লাখের টাকা দিয়ে যাচ্ছি, কারণ পাঁচ লাখ টাকা আমরা এটা আমাদের কোম্পানিতে ব্যাট দেয় এই কারণে।
সেটাই সেটাই তো সেটাই তো কথা।
হ্যাঁ
আপনি তো আমাকে সাড়ে চার লাখ টাকাও বলতে পারতেন, পাঁচ লাখ মানে পঞ্চাশ হাজার টাকা, তাই না?
আচ্ছা ম্যাডাম, আমি আপনাকে টাকাটা দিচ্ছি একটু করে। ম্যাডাম এই যে আপনার।